এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি থার্ড অর্ডার ডিটারমিনেন্টের ভ্যালু 0 দেওয়া আছে। এই থার্ড অর্ডার ডিটারমিনেন্টের থার্ড কলমটি হলো 10cm, 12cm plus 2 এবং 13cm plus 4। তাহলে আমাকে এম এর মান কত হবে সেটা নির্ণয় করতে হবে। এম এর মানে চারটে অপশন দেওয়া আছে 3, 4, 5, 6, এর মধ্যে কোনটি হবে। এই প্রশ্নটির উত্তর করার পূর্বে আমরা এই প্রশ্নটির উত্তর করার জন্য যে বিশেষ ফর্মুলাটির প্রয়োজন হবে সেটি জেনে নেব। ফর্মুলাটি হলো NCR plus NCR minus 1 equal to N plus 1 CR, যেখানে আর এর মান হলো 1 হবে বা একের থেকে বড় এবং এন বা এন এর থেকে ছোট। আমরা একটা উদাহরণ নিয়ে নিই। ধরো 10C5 plus 10C4 equal to আমরা কত লিখতে পারবো? আমরা যদি এর সঙ্গে তুলনা করি তাহলে দেখবে এন এর মান হচ্ছে 10 এবং আর এর মান হচ্ছে 5, তাহলে আর মাইনাস ওয়ানের মান হচ্ছে 4, কারণ আর এর মান 5 হলেই আর মাইনাস 1 মানে হচ্ছে 4 হবে। তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো না, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো, দেখো N plus 1 CR, N মানে হচ্ছে 10, তাহলে এন প্লাস 1 মানে কত হবে 11 সি আর মানে হচ্ছে 5। চলো আমরা এবার প্রশ্নটির উত্তর করি। স্যার প্রশ্নে যেটি দেওয়া ছিল যে একটা ডিটারমিনেন্ট সমান সমান 0, সেটা আমরা লিখলাম। নেক্সট আমরা কি করছি দেখো, নেক্সট লাইনে আমরা প্রথম কলমটা যা ছিল তাই রেখেছি, দ্বিতীয় কলমটাকে আমরা পরিবর্তন করেছি। কিভাবে পরিবর্তন করেছি দ্বিতীয় কলমটাতে? না, দ্বিতীয় কলমটাতে আমরা পরিবর্তন করেছি এরকম C2 dash equal to C2 plus C1, অর্থাৎ দ্বিতীয় কলমের সাথে প্রথম কলমটা যোগ করে আমরা কিন্তু এখানে লিখেছি। দেখো 10C5 plus 10C4 দিয়ে এখানে লেখা হয়েছে, 11C7 plus 11C6 দিয়ে এখানে লেখা হয়েছে, 12C9 plus 12C8 দিয়ে আমরা এখানে লিখেছি। থার্ড কলমটা যা ছিল আমরা তাই লিখলাম। তাহলে এখানে আমরা কি অপারেশন করলাম না, এখানে আমরা যে অপারেশনটা করলাম সেটি হচ্ছে, আমরা নিচে ছোট করে লিখে দিচ্ছি যে C2 dash equal to C2 plus C1। এবার দেখো নেক্সট লাইনে আমরা কি লিখছি। নেক্সট লাইনে প্রথম কলমটি যা ছিল আমরা তাই রেখেছি, দ্বিতীয় কলমটি দেখো 10C5 plus 10C4 মানেই 11C5, 11C7 plus 11C6 মানেই 12C7, 12C9 plus 12C8 এটা মানেই 13C9 লেখা যায়। আর থার্ড কলমটি আমার যা ছিল আমরা তাই রাখলাম।
নেক্সট, এবার এই ডিটারমিনেন্টের ভ্যালু হচ্ছে 0। আমরা জানি যে কোনো ডিটারমিনেন্টের দুটি কলম বা দুটি রো যদি একই হয়ে যায় তাহলে সেই ডিটারমিনেন্টের ভ্যালুটা আমার কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। তাহলে আমরা যদি এখানে বলি যে সেকেন্ড আর থার্ড কলম দুটো অভিন্ন, কেন আমরা সেকেন্ড আর থার্ড কলম দুটোকে চয়েস করলাম? কারণ দেখো সেকেন্ড আর থার্ড কলমের এখানে 11 আছে, এখানে 11 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 13 আছে, এখানেও 13 আছে, তাই আমরা সেকেন্ড আর থার্ড কলম দুটো চয়েস করলাম। তাহলে আমরা যদি বলি সেকেন্ড আর থার্ড কলম দুটো অভিন্ন, তাহলে আমরা কি লিখতে পারবো? অভিন্ন বললে 11C5-এর সাথে 11CM সমান হবে, 12C7-এর সাথে 12CM plus 2 সমান হবে, 13C9-এর সাথে 13CM plus 4 আমার সমান হবে। তাহলে দেখো আমরা নেক্সট লিখছি, এখানে C2 ও C3 অভিন্ন হলে নির্ণায়কটির মান শূন্য হয়। তাহলে আমরা কি লিখতে পারি না, তাহলে আমরা লিখতে পারছি 11C5 equal to 11CM, এখান থেকে আমরা বলতে পারি এম ইকুয়াল টু কত না 5। একইভাবে আমরা লিখতে পারি 12C7 equal to 12CM plus 2, তার মানে হচ্ছে 7 ইকুয়াল টু এম প্লাস 2, এখান থেকে আমরা লিখতে পারি এম ইকুয়াল টু 5। তাহলে আমরা এম এর মান কি পেলাম? আমরা এম এর মান 5 পেয়ে গেলাম। আবার যদি তুমি একইভাবে 13C9 equal to 13CM plus 4 লেখো, এখান থেকেও তুমি এম এর ভ্যালু কত পাবে না, এখান থেকেও তুমি এম এর ভ্যালু 5ই পাবে। তাহলে আমার অ্যান্সার কী হয়ে গেল? অ্যান্সার হলো 5। তাহলে অ্যান্সার হবে কোন অপশানটা, যদি ভালো করে খেয়াল করো সি এর অপশানটা 5।